কখনই কি আপনি ভেবে দেখেছেন কেন আয়ুর্বেদ চিকিৎসায় এই সহজলভ্য ফল তেঁতুল ব্যবহার করা হয়ে থাকে? বিভিন্ন চিকিৎসায় তেঁতুলের কদর দিন দিন বাড়ছে। বিভিন্ন ধরনের রোগ সারাতে তেঁতুল ব্যবহার করা হয়ে থাকে। তেঁতুল লিভারের জন্য টনিকের মতো কাজ করে। এটি শরীরের জ্বালা যন্ত্রণা কমাতে সাহায্য করে। হার্টে যে কোনো রোগ, হার্টের ব্লক সব কিছু দূর করতে পারে এবং ভালো রাখতে পারে দেহের সব অঙ্গকে। এটি ওজন কমাতেও দারুণ কার্যকর। এটি কোষ্ঠকাঠিন্য, গলা ব্যথা, এমনকি সান স্ট্রোকের মতো স্বাস্থ্য সমস্যার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে। সাম্প্রতিক সময়ে একটি গবেষণায় দেখা গিয়েছে যে এটি ত্বকের যত্নে এবং চুলের যত্নেও দারুণ কার্যকর। তবে এটি খাওয়ার সঠিক নিয়ম জানতে হবে, কারণ ভুল নিয়মে খেলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। আজ আপনাদের তেঁতুলের উপকারিতা ও খাওয়ার সঠিক নিয়ম জানাবো, যাতে করে আপনারা রোগের ধরন বুঝে সঠিক নিয়মে সেবন করে উপকৃত হতে পারেন। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel sharup vlog by Rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে, এই মুহূর্তে আমার চ্যানেল যারা নতুন জয়েন হয়েছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। তেঁতুলে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি। ওজন নিয়ন্ত্রণে তেঁতুল দারুণভাবে কাজ করে থাকে। তেঁতুলে হাইড্রোক্সিড সাইট্রিক অ্যাসিড রয়েছে, যা শরীরে জমে থাকা চর্বিগুলো গলিয়ে ফেলে এবং পুনরায় চর্বি জমতে দেয় না। তাই নিয়মিত যারা তেঁতুল সঠিক নিয়মে খাবেন তাহলে ওজন খুব দ্রুত কমবে এবং নিয়মিত তেঁতুল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। এটা ফাইবার সমৃদ্ধ, তাই আমাদের অন্ত্রের গতিবিধি সহজ করে। প্রাচীনকাল থেকেই তেঁতুল কোষ্ঠকাঠিন্যের ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে, কারণ এতে প্রচুর পরিমাণে ম্যালিক এবং টার্টারিক অ্যাসিড রয়েছে। স্নায়ুর জন্য তেঁতুল খুবই ভালো। তেঁতুলে রয়েছে ভিটামিন বি, থায়ামিন এবং বিভিন্ন ধরনের খনিজ, যা পেশির কার্যকারিতা বাড়ায়। হাত পা কাঁপা, পেশির দুর্বলতা ইত্যাদি সমস্যা দূর করতে সাহায্য করে তেঁতুল। একটি গবেষণায় দেখা গেছে যে তেঁতুলের নির্যাস গ্রহণের ফলে লিভারের অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস পায়। এতে থাকা প্রোকিয়ানিডিনগুলো লিভারের ফ্রি রেডিক্যাল ক্ষতির বিরুদ্ধে লড়াই করে। তেঁতুল খনিজ সমৃদ্ধ, যা শরীরে অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সহায়তা করে। এতে থাকা ভিটামিন ই এবং সেলেনিয়াম লিভারের লিপিড সামগ্রীগুলোকে ফ্রি রেডিক্যাল আক্রমণের হাত থেকে রক্ষা করে।
তেঁতুলের পাল্প যুগ যুগ ধরে ত্বকের যত্নে ব্যবহৃত হয়ে আসছে। এটি স্ক্রাব হিসাবে ব্যবহৃত হয়। তেঁতুল আলফা হাইড্রোক্সি অ্যাসিড রয়েছে। এটি ত্বককে মসৃণ ও উজ্জ্বল করতে সাহায্য করে। তেঁতুলের মধ্যে রয়েছে citric acid, lamic acid, lactic acid, tartaric acid. ত্বককে এক্সফোলিয়েট করতে এবং দাগমুক্ত উজ্জ্বল করতে পেতে তেঁতুলের রস ব্যবহার করুন। এর পাশাপাশি এতে চিনি ও পেকটিনও রয়েছে, যা আপনার ত্বককে হাইড্রেট রাখে, ত্বককে পুনর্জীবিত করে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে। অকাল বার্ধক্য রোধ করতেও কিন্তু তেঁতুল দারুণ কার্যকর। তেঁতুল চুলের যত্ন দারুণ একটি কার্যকর উপাদান। মাথার ত্বকে তেঁতুলের রস লাগান, এটি ফলিকলের বৃদ্ধি ঘটাবে, চুলকে শক্তিশালী করতে সহায়তা করবে। মাথার ত্বকের ফলিকলের বৃদ্ধি ঘটায়। তেঁতুলে থাকা ভিটামিন সি চুলকে ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে রক্ষা করতে সহায়তা করতে পারে। চুলকে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তোলে তেঁতুল। তেঁতুল রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি উচ্চ ফাইবার সমৃদ্ধ। এটি শরীরে খারাপ কোলেস্টেরল বা এলডিএল হ্রাস করে, ফলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে এবং কোলেস্টেরল বৃদ্ধি পায় না। তেঁতুলে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য ফ্রি রেডিকেলগুলোর বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। এটিতে প্রচুর পরিমাণে টার্টারিক অ্যাসিড রয়েছে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। তেঁতুল গলা ব্যথা বা জয়েন্ট ব্যথা দূর করতেও কিন্তু সহায়তা করে থাকে। তেঁতুলের পাল্পে কার্বোব্লকিং বৈশিষ্ট্য রয়েছে। এটি শরীরকে কার্বোহাইড্রেট শোষণে সহায়তা করে। ডায়াবেটিক রোগীদের জন্য তেঁতুল বেশ উপকারী। এটি রক্তে গ্লুকোজের মাত্রা কমায়। তেঁতুলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা অগ্নাশয়কে প্রদাহজনিত ক্ষতি থেকে রক্ষা করে। তেঁতুলে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে। এর ফলে এটি বিভিন্ন অঞ্চলে প্রধান ঔষধি উদ্ভিদ হয়ে দাঁড়িয়েছে। আফ্রিকান উপজাতিরা প্রাচীনকাল থেকে ম্যালেরিয়া চিকিৎসার জন্য এটি ব্যবহার করে আসছে। বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে অনেক সময় জ্বর হয়। এক্ষেত্রে তেঁতুলের রস বেশ কার্যকর। তেঁতুল চোখের ড্রপ তৈরিতেও কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। এটি কনজেক্টিভাইটিসের চিকিৎসায় সহায়তা করে। প্রাচীনকালে চোখ সম্পর্কিত সমস্যাগুলো মোকাবেলার জন্য কিন্তু তেঁতুল ব্যবহৃত হতো। তেঁতুলের রস আপনার স্বাস্থ্যের জন্য জাদুর মতো কাজ করবে। সর্দি, কাশি, ফ্লু দূর করবে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তেঁতুলে থাকা অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যগুলোর কারণে শরীরে থাকা জীবাণুগুলো কিন্তু মুক্ত হয়ে যায়। তেঁতুলে সক্সলেট মিথেনলিক এক্সট্রাক্ট রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধী ভূমিকা পালন করে।
যেহেতু তেঁতুল উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই এটি ক্যান্সারের কোষগুলো নির্মূল করে। এক কথায় তেঁতুল হলো সর্বরোগের দাওয়াই, কিন্তু সঠিক নিয়ম এবং সঠিক মাত্রায় না খেলে এর উপকারিতা পাওয়া সম্ভব নয়। বাজারে কাঁচা এবং পাকা দুই ধরনের তেঁতুলই পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু তেঁতুল রয়েছে, বিভিন্ন বয়সের তেঁতুল রয়েছে। এর মধ্যে থেকে তেঁতুল কিনতে হবে মাঝবয়সী। মাঝবয়সী তেঁতুল নেবেন, দৈনিক দশ গ্রাম তেঁতুল খেতে পারবেন। তেঁতুলের সাথে বাড়তি চিনি বা লবণ খাওয়া যাবে না, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এবার তেঁতুলটাকে একটু হালকা হাতে ধুয়ে নিন, বেশি কচলানো যাবে না। এরপর অল্প পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালবেলা খালি পেটে তেঁতুলের কাঠটাকে ভালো করে বের করে এক এর সাথে এক গ্লাস পানি মিশিয়ে নিন। এবার এটি বাসি পেটে খেয়ে নিন। বাসি পেটে খেতে সমস্যা হলে সেক্ষেত্রে খাওয়ার এক ঘন্টা পর খেতে পারবেন। এটি সেবনের পর অন্য কোনো কিছু আর খাবেন না। যদি স্বাদ বৃদ্ধি করতে চান তাহলে ডায়াবেটিস না থাকলে খাঁটি মধু ও গোলমরিচ বা পিঙ্ক সল্ট মিশিয়ে খেতে পারেন। তেঁতুল বিভিন্ন রোগের জন্য উপকারী হলেও এটি কিছু ক্ষেত্রে নিয়ম না জেনে খেলে বিপদ হতে পারে। তাহলে আসুন এবার জেনে নিই কাদের জন্য তেঁতুল খাওয়ার আগে সাবধান হতে হবে। তেঁতুলে অ্যাসিডিক অ্যাসিড বেশি থাকে, তাই অনেক সময় তেঁতুল খেলে অ্যাসিডিক অ্যাসিডিক হওয়ার বা গ্যাস হওয়ার সম্ভাবনা রয়েছে। এ ধরনের সমস্যা থাকলে তেঁতুল বাসি পেটে খাবেন না। আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে বা খেলে এনার্জি অ্যালার্জি হয়, তবে তেঁতুল খেলে আপনি বিপাকে পড়তে পারেন। তেঁতুলে অ্যাসিডের পরিমাণ বেশি থাকায় অনেকেই তেঁতুল খেলে দাঁতের সমস্যায় ভুগে ভুগতে পারেন, তাই অবশ্যই এটি খেয়াল রাখবেন। তেঁতুল যেহেতু রক্তচাপ কমিয়ে দিতে সাহায্য করে, তাই নিম্ন রক্তচাপ যাদের রয়েছে তাদের তেঁতুল খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। গর্ভবতী অবস্থায় বা যারা শিশুকে বুকের দুধ পান করান তাদেরও তেঁতুল খাওয়ার বিষয়ে বিশেষ সতর্কতা মেনে চলা উচিত বা চিকিৎসকের পরামর্শ নিয়ে তা খাওয়া উচিত। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে বা এর জন্য যদি কোনো ওষুধ খেয়ে থাকেন তবে অবশ্যই তেঁতুল এড়িয়ে চলুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এমনই নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।